Copy, paste, move এই তিনটা জিনিস কত দ্রুত আপনি করতে পারবেন এটা সম্পর্কে আপনার যথেষ্ট ভালো ধারণা থাকা উচিত, কারণ যে কোনো যারা মোটামুটি মিনিমাম কাজও করে এক্সেলে তাদের এই জিনিসটা জানা খুবই জরুরি। এটার আমি আপনাদেরকে কিছু কুইকেস্ট ওয়ে দেখাবো যে কীভাবে আপনি কপি এবং মুভটা আপনি করতে পারবেন। সেটা করতে গেলে এখানে আমি এই ডাটা সেটটা আমি সিলেক্ট করব। ডাটা সেটটা সিলেক্ট করার পরে এখান থেকে জাস্ট সিম্পল ওয়ে যেটা, এখানে যে কোনো একটা বর্ডারের উপরে নিলে এই যে আইকনটা শো করছে এই অবস্থায় আমি ক্লিক অ্যান্ড হোল্ড, আমি এখানে যে কোনো জায়গায় যেখানে দিব না কেন সেখানে এটা কপি হয়ে যাবে। এভাবে আপনি এটাকে এভাবে চেঞ্জ করে সরিয়ে আনতে পারেন। কন্ট্রোল জেড দিয়ে আমি ব্যাকে যাচ্ছি। অথবা আমি যদি এটাকে জাস্ট একটু আগে আমি যেটাকে মুভ করেছি এখন আমি এটাকে কপি করব। কপি করতে গেলে জাস্ট এটাকে আমি ধরে এখানে নিয়ে আসছি, কিন্তু এখন আমি যদি কন্ট্রোল প্রেস করে ধরি তাহলে এই মাউসের উপরে দেখেন একটা প্লাস চিহ্ন দেখাচ্ছে। এই প্লাস চিহ্ন দেখানোর অর্থ হলো আমি এটাকে কপি করতেছি। এই অবস্থায় আমি এটা যদি ছেড়ে দিই তাহলে দেখেন যে এখানে যে ভ্যালুটা আছে সেটা তো আছে, প্লাস এখানে যে ভ্যালুটা সেটাও এখানে থাকবে। এবং সবচেয়ে ফাস্টেস্ট ওয়ে যেটা কপি বা মুভের ক্ষেত্রে সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। এটা সিলেক্ট থাকা অবস্থায় right button click and hold, এই অবস্থায় আমি এখানে আসলাম। আসার পর আমি ছেড়ে দিব। ছেড়ে দিলে এখানে সব অপশনগুলো এখানে শো করবে। এখানে মুভ হেয়ার, কপি হেয়ার। তো মুভ হেয়ার দিলে এখানে ওটা এই ভ্যালুগুলো এখানে মুভ হয়ে যাবে, কপি হেয়ার দিলে এখানে কপি হয়ে যাবে। এটা হলো যত রকম কপি এবং মুভের অপশন আছে সবচেয়ে ফাস্টেস্ট ওয়ে হলো আপনি যদি রাইট বাটন ক্লিক করে যদি আপনি এটাকে মুভ বা কপি করেন।